গুড আফটারনুন। এখন ঘড়িতে বাজে 12টা 55। তো ভাবলাম অনেক দিন হলো ফেস টু ফেস তোমাদের সামনাসামনি ভিডিও দেয়া হয় না, কারণ বুঝতেই পারছো শরীরের কন্ডিশন তো ভীষণই খারাপ ছিল। যাই হোক, সেখান থেকে অনেকটা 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 এখন ভালো আছি, পুরোপুরি সুস্থ হতে এখনও মানে পুরোপুরি বলতে পেটের প্রচণ্ড ব্যথা, তাতে এই যে দেখতে পাচ্ছ আমার হাতে চ্যানেল করা আছে। আজকে হচ্ছে আমার সিজারের 11 দিন, মানে বুধবারে সিজার হয়েছিল আর আজকে হচ্ছে শনিবার, বুধে বুধে 8 দিন, 9 10 11 দিন আজকে। তো 11 দিনে কালকে সেলাই কাটা ছিল, সেলাই কাটতে গেছিলাম 10 তারিখে। সেলাইটা কেটে আসার পরে না মানে শরীরটা অনেক সুস্থ লাগছে। আর কেন জানি না 10 দিনে, এত দিনে তো সেলাই কাটে না, মানে তাড়াতাড়িই কাটে সেলাইটা, ওই তিধার বেলাতে 6 দিনে কেটে ছুটি দিয়ে দিয়েছিল, কিন্তু এবার আবার দেখলাম 10 দিনে কেটেছে। তারপরে অনেকে কমেন্ট করেছো আমার এই হাতের চ্যানেলটার জন্য যে দিদি তোমার হাতের চ্যানেলটা এখনও কেন আছে, এটা তো নার্সিংহোম থেকেই খুলে দেয়, নার্সিংহোম থেকেই খুলে দেয়। তিধার বেলাতেও নার্সিংহোম থেকে খুলে দিয়েছিল, তারপরে গলব্লাডার অপারেশন করেছিলাম তখনও নার্সিংহোম থেকে খুলে দিয়েছিল, পোর্ট ইনফেকশান অপারেশন করেছিলাম তখনও নার্সিংহোম থেকে খুলে দিয়েছিল। কিন্তু এবার বলছি খুলে তো আমাকে দিয়েছেই নার্সিংহোমের চ্যানেল, মানে ফার্স্ট যখন আমি অ্যাডমিট হই তখন আমার ফার্স্ট চ্যানেল হয়, এই দেখো এখানে কালো দাগ হয়ে আছে দেখতে পাচ্ছ, এইখানে একটা চ্যানেল হয়। তো এই চ্যানেলটা প্রথম থেকেই একটু খারাপ, মানে ঠিকঠাকভাবে হয়তো করতে পারেনি না কি হয়েছিল জানি না। তো আর পরের দিনই আমার হাত পুরো এরকম ফুলে গেছিলো, তো সেই জন্য এই চ্যানেলটা খুলে আবার আমাকে এইখানে একটা চ্যানেল করে দেওয়া হয়। তো সেই চ্যানেলটাও তাই, মানে আমার মানে আমি চ্যানেলগুলো কেন খারাপ হয়ে যাচ্ছিলো বুঝতে পারছিলাম না। তারপরে ওটা হয়ে যাওয়ার পরে তখন আবার আমাকে এখানে একটা চ্যানেল করে দেয়, এই দেখো ছুঁচের দাগ এখনও আছে, তো এখানে একটা চ্যানেল করে দেয়। দিয়ে যখন এটার ইঞ্জেকশান কমপ্লিট হয়ে যায় তখন এই চ্যানেলটা আমাকে খুলে দেয়। মানে 5 দিনের দিন ছুটি হয়েছিল, 4 দিনের দিন সন্ধ্যের থেকে আমার মেডিসিন চালু হয়, তো তখন খুলে দিয়েছিল। আর এটা হলো যেদিন ছুটি টুটি কমপ্লিট হওয়ার পরে এই একটা, এইগুলো আমাদেরকে নিজের থেকে কিনে আনতে হয়েছে, মানে আনতে হয়েছিল। ওখান থেকে ডক্টর বলে দিয়েছিল যে একটা চ্যানেল কিনে নিয়ে যাবে, ওর এখন মোটামুটি কটা 14টা ইঞ্জেকশান হবে, মানে 7 দিন। আর মনে হয় দুটো ইঞ্জেকশান বাকি আছে, মানে আজকে সন্ধ্যাবেলায় একটা হবে, কালকে সকালে একটা হবে, ব্যাস। তারপরে এটা খুলে আমি যে একটা কী পরিমাণ যন্ত্রণা থেকে মুক্তি পাবো তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। এই চ্যানেল হাতে রাখা যে কত কষ্ট, এই হাতটার কোনো বল নেই আমার। আর লাস্টের দিকে এসে না চ্যানেলটা, মানে ওই চ্যানেলগুলো আমার এত তাড়াতাড়ি খারাপ হয়ে গেল, এই চ্যানেলটা যে আমি এখনও সেই রবিবার থেকে, আজকে হচ্ছে রবিবারের দিন করে দিয়েছে, আজকে শনিবার, মানে 7 দিন যে এখনও এটা আমার হাতে আছে, এটাই অনেক বড় ব্যাপার। যেহেতু রবিবারে রাত থেকে ইঞ্জেকশান হচ্ছে, তো ওই জন্য আমার এখনও কমপ্লিট হয়নি 14টা ইঞ্জেকশান, শুধু আজকে রাত আর কালকে সকাল করলেই হয়ে যাবে পুরোপুরি।
ও বিশাল কষ্ট। তো সেলাইটা কেটে আসার পরে একটু শরীরটা সুস্থ লাগছে। বাবু এখন ওই ঘরে ঘুমাচ্ছে, তার বাবাও ঘুমাচ্ছে। আমি এইমাত্র স্নান টান করলাম সমস্ত কিছু। তো ভাবলাম অনেক দিন ধরে ফেস টু ফেস আপডেট দেয়া হয় না তোমাদেরকে। কালকে একটা ভিডিও পোস্ট করেছিলাম, আর সবাই এত ভালো ভালো কমেন্টস করছো। আর একটা কথা, হ্যাঁ, আমার প্রেগনেন্সির শেষের দিকে এসে দেখবে 9 মাসে এসে অনেকেরই হাত পা ফুলে যায়, চোখ মুখ ফুলে যায়, এরকম হয়। কিন্তু আমার, তোমরা দেখতে পাবে, আমার কোনো প্রবলেম হয়নি। হাত পা ফোলা কি পায়ের পাতা টাতা কিচ্ছু ফোলেনি। মেয়ের বেলাতে কিন্তু ভীষণ ফুলে গেছিলো। আর এইবার কি হলো দেখো, আফটার প্রেগনেন্সিতে তো হলো না কিছুই, এবার প্রেগনেন্সির পরে কি হলো, মানে কবে থেকে, এই 4 দিন আজকে, মানে রবিবারে ছুটি হয়েছে, মঙ্গলবার থেকে, মঙ্গলবার রাত থেকে মনে হয় সম্ভবত, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, এই 4-5 দিন থেকে আমার হাত পা এত ফুলেছে বললে বিশ্বাস করবো না। আমি জানি না তোমরা কতটা বুঝতে পারছো, মুখটাও আমার ফুলে গেছে, আর পাগুলো তো এরকম ফুলে মনে হচ্ছে যেন পায়ের পাতা মাতা ফুলে পুরো ঢোল হয়ে গেছে। কালকে সেলাই কাটতে গিয়ে বললাম, কিন্তু দিদি বললো হয়তো স্যালাইন টানার জন্য হয়েছে, দেখো আর দুটো দিন কমে কিনা। এখন কি থেকে হচ্ছে জানি না। আমি তো ঠান্ডা জল খাই, ঠান্ডা জল বলতে মানে নর্মালি যে রুম টেম্পারেচারের যে জলটা থাকে ঢপে করে আনা হয় ওটাই খাই। তো মা আমাকে বারবার বলছে গরম জল খা, গরম জল খেতে হয়। তোমরা যদি কেউ জেনে থাকো এই বিষয়ে আমাকে একটু কমেন্টে বলো তো যে এটা কি ঠান্ডা জল খাওয়ার জন্যই হচ্ছে? ঠান্ডা বলতে কিন্তু ফ্রিজের ঠান্ডা না, নর্মালি বাড়িতে যে রুম টেম্পারেচারের যে জলটা থাকে সেটাই। তো মা বলছে গরম জল খেতে হবে, নাহলে নাকি এরকম হাত পা ফুলবে। তো এই হচ্ছে ব্যাপার। আর সবার কমেন্টসগুলো আমি পড়ছি, খুব ভালোভাবেই দেখছি কমেন্টস, সবসময় তো সময় পাচ্ছি না। মেনলি যে সমস্যা সেটা হচ্ছে শিরদাঁড়ায় প্রচণ্ড যন্ত্রণা, প্রচণ্ড ব্যথা, এত যন্ত্রণা এত ব্যথা। আর শিরদাঁড়ারই বা কী দোষ দেবো বলো, ও তো একটা শিরদাঁড়া, কতবার ওকে ইঞ্জেকশান ফোটাবে আর কতবার সহ্য করবে। তো মোটামুটি সব দিক থেকে বিচার বিবেচনা করে এখন অনেকটা ভালো আছি। আর মা যে কদিন আছে কোনো চিন্তা নেই, সমস্ত কিছুই মা করছে, আমি কিছুই করতে পারি না। তবে ত্রিধার বেলাতে আমি বেবিটাকেও সামলাতে পারতাম না, সেটাও মানে মা একটু সামলে দিত আর কি। মানে বেবিটাকে অতটা আমি সামলাতে পারতাম না, কিন্তু এখন আমি বেবিটার পুরো মানে কি বলবো, আমার ছেলের পুরো সমস্ত কিছু আমি নিজেই করতে পারছি। কিন্তু বেশিক্ষণ বসে থাকতে পারছি না, চেয়ারে যদি একটা সাপোর্ট দিয়ে বসছি তাহলে খুব আরাম হচ্ছে। আর ব্রেস্ট ফিডিংয়ের সময় যদি একটু হেলান দিয়ে দুটো বালিশ নিয়ে, তাহলে তো একটু বেশ আরাম লাগছে। আর যদি ডাইরেক্ট কোলে তুলে নিচ্ছি তাহলে তো কঠিন ব্যাপার হয়ে যাচ্ছে। আর কালকে আমার ছেলেকে চেক আপে নিয়ে গেছিলাম, একবারে সেলাই কেটে এসেছি। তো ওর গায়ে না একটু গায়ে বলতে গলায় এখানে একটা ফোসকা মতো হয়েছে, আর কুচকিতে হয়েছে তিনটে চারটে। তো ওটার জন্য গেছিলাম, তো একবার চেক আপও হয়ে গেল। সব দিক থেকে বিচার বিবেচনা করে এখন আপাতত ভগবানের আশীর্বাদে আর তোমাদের ভালোবাসায়, আর এত সুন্দর সুন্দর সবাই কমেন্ট করছো, আমি জানি সবাই মিস করো, সবাই আমাকে বলো যে দিদি ছোট ছোট করে একটা ব্লগ অন্তত দিও, তুমি কেমন আছো, পুচকুটা কেমন আছে, কি করছো। তো আমি জানি যে তোমরা অনেক ভালোবাসো আমাকে, মিস করো, তার জন্য এই কমেন্টগুলো করো। কিন্তু সত্যি কথা বলতে শরীরের পরিস্থিতি এতটা খারাপ ছিল। এই যে দেখতে পাচ্ছ শাখা পলা, শাখা পলা তো ওখানে খুলে দিয়েছিল, মানে আমি জানতাম যে খুলে দেবে, তো আমি হাতে বেশি কিছু পরে যাইনি, জাস্ট শাখাগুলোই পরে গেছিলাম। তারপর আমাকে বললো ওটা খুলে ফেলতে হবে, কিছু করার নেই। তো খুললাম, খোলার পরে এই হাতে এত ব্যথা, না এই হাতে পরতে পারি, আর এই হাতে তো চ্যানেল আছে, পরা যাবেই না। তো আজকে আবার দেখো শাখাটা আমি পরতে পেরেছি হাতে। ভীষণ খারাপ লাগে, কারণ বিয়ের পর থেকে কোনোদিন শাখা পলা হাত থেকে খুলিনি, তো লোহা শাখা পলা এগুলো খালি হাতে থাকেনি, ওই জন্য কেমন লাগে। দেখো যারা থাকে তাদের ব্যাপারটা আলাদা। হ্যাঁ বলবা তুমি কি কোনোদিন শাখা পলা খুলবে না, এবার বলা যায় না, হয়তো ভবিষ্যতে কোনোদিন হয়তো মনে হলো একটু স্টাইল করার জন্য হয়তো করতেও পারলাম। আগে থেকে তো গলা বাজিয়ে কোনো কথা বলাটা উচিত না, কারণ মানুষের মন আজ একরকম কাল আরেক রকম। তো কোনো দিন যেহেতু খুলিনি তার জন্য না ভীষণ মানে কেমন কেমন মনে হচ্ছে, ইস আমার হাতটা কেমন ফাঁকা। আর তাতে ধরো নার্সিংহোমে যখন ছিলাম না সিঁদুর পরেছি, না টিপ পরেছি, না শাঁখা পলা পরেছি, দিয়ে মনে হচ্ছে যেন নিজেকে একদম কী বলবো যাচ্ছে তাই মনে হচ্ছে। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি, সুন্দর করে একটা আপডেট তোমাদেরকে দিলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নেক্সট একটা ভিডিওতে দেখা হবে। আর এবার থেকে চেষ্টা করবো ছোটোখাটো করে আপডেটগুলো দেওয়ার। আর সবাই বেবি ফেসটা দেখাতে মানা করেছো, বেবি ফেস তো আপডাল করে ওইরকমভাবে ভিডিও করা সম্ভব না, তো দেখাবো খুব শীঘ্রই বেবি মুখটা দেখাবো। আর কি বলবো, আর কিছু বলার নেই। তো চলো টাটা।